আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু বলো তো, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল কাকে বলে?
মাদে লাজিম কালমি মুসাক্কাল।
হুম।
আমরা যে আটটি হরফ পড়ছি।
আমি কিন্তু হরফি বলি নাই, কালমি বলছি, কালমি।
দাঁড়া।
মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলছি।
উম, ও মাদের হরফের পর যদি এত একই শব্দে জজম আসে তবে তাহাকে মাদে লাজিম কালমি মুসাক্কাল বলে। ইহাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
মুসাক্কাল শব্দের অর্থ?
মুসাক্কাল শব্দের অর্থ জজম।
না, এটা তো শিখাই নাই আমি। মুখাফফাফ শব্দের অর্থ?
মুখাফফাফ শব্দের অর্থ তাসদিদ।
উল্টা হয়ে যাচ্ছে আপু।
ও মুসাক্কাল শব্দের
মুসাক্কাল মানে হচ্ছে তাহলে সংজ্ঞাও ভুল না।
মুসাক্কাল শব্দের অর্থ তাসদিদ আর মুসাক শব্দের অর্থ জজম।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে এবার বলো মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল কাকে বলে?
মাদের হরফের পর যদি একই শব্দে তাসদিদ আসে তবে তাহাকে মাদে লাজিম কালমি মুসাক্কাল বলে। ইহাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
এবার বলো মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ কাকে বলে?
মা মাদের হরফের পর যদি একই শব্দে জজম আসে তবে তাহাকে মাদে লাজিম কালমি মুসাক- মুখাফফাফ বলে।
মুখাফফাফ। তাহলে কেন পড়তে হয়?
মুখাফফাফ বলে। ইহাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
মাশাআল্লাহ। এবার বলো মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ কাকে বলে?
মাদে লাজিম হরফি মুখাফফাফ, আহ, আমরা যে আটটি হরফ পড়ছি এই আটটি হরফ যখন পরবর্তী হরফের সাথে ঈদগাম না হবে কিংবা
এই আটটি হরফ কিসের হরফ? এই আটটি হরফ?
মাদের লাজিমের হরফ।
হ্যাঁ, সেটা বলো।
মাদে লাজিমের এই আটটি হরফ যখন পরবর্তী হরফের সাথে ঈদগাম না হবে কিংবা এই আট হরফের পর কোনো হরফ আসবে না, তখন তাহলে এটা মাদে লাজিম হরফি মুখাফফাফ হবে। এটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
হুম। মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে?
মাদের লাজিমের এই আটটি হরফের পরবর্তী হরফের সাথে ঈদগাম হবে ঈদগাম হবে তখন তাকে মাদে লাজিম হরফি মুসাক্কাল বলা হয়। ইহাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
ঈদগাম হবে বলতে কি সেটা?
পরবর্তী মানে হরফে তাসদিদ থাকবে।
জি, ইনশাআল্লাহ। আচ্ছা, এই আটটি হরফ কি কি বলতো?
আটটি হরফ নুন, কফ, সোয়াদ, আইন, সিন, লাম, মিম, কাফ।
মাশাআল্লাহ। মাদ লাজিম হরফি মুখাফফাফ কয়েকদিন আমরা এটা উদাহরণ সহ পড়ছি। মাদ্দে লাজিম হরফি মুসাক্কালটা একটু আজকে প্র্যাকটিস করি, হ্যাঁ? কতদিন ভালো রকম হয়নি, এখান থেকে পড়ো।
আলিফ লাম মিম।
হয় নাই, আবার।
আলিফ লাম মিম।
হুম, তারপর?
আলিফ লাম মিম রা।
হয় নাই, আবার বলো।
আলিফ লাম মিম রা।
আবার বলো, হয় নাই।
আলিফ লাম মিম রা।
তারপর?
ত সিন মিম। আলিফ লাম মিম সাদ।
মাশাআল্লাহ। এবার কি কি মাদার ব্যাখ্যা করে যাবো এখান থেকে।
এখানে একটি মাদ আসছে মাদে লাজিম হরফি মুসাক্কাল। আমরা মাদে লাজিমের যে আটটি হরফ পড়ছি, লাম আর মিম, লাম তার ভিতর থেকে একটি, আর এর উপরে তাসদিদ আসছে এবং এর বামে জ এর বামে
হয় নাই, বলতেছো, ভালো করে বল।
হয়নি দাঁড়াও। মাদে লাজিমে যে আটটি হরফ পড়ছি, লাম তার ভিতর থেকে একটি, আর এর উপরে মোটা চিহ্ন আসছে, আর এর বামে তাসদিদ আসছে, এর জন্য এটি মাদে লাজিম হরফি মুসাক্কাল হবে, আর ইহাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
জি, তারপর?
তারপরে এখানে হচ্ছে মাদে লাজিম হরফি মুখাক্কাক আসছে। এখানে হচ্ছে মিমের উপরে মোটা চিহ্ন।
খাপ খাপ না ফোটা, মুখাফ ফাফ, ভালো করে বলো, মুখাফ ফাফ।
মুখাফফাফ, মুখাফফাফ,
হুম।
মুখাফফাফ।
আল মাদে লাজিমের যে আটটি হরফ পড়ছি, মিম তার ভিতর থেকে একটি, এর উপরে মোটা চিহ্ন আসছে আর এর বামে তাসদিদ নেই, এর জন্য এটি মাদে লাজিম হরফি মুখাফফাফ হবে। এ একে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
হুম, আচ্ছা, তারপর বলো এখান থেকে।
এখানে তিন দুইটা মাদ আসছে, একটা মাদে লাজিম হরফি মুসাক্কাল, একটি মা আর একটা মাদে লাজিম হরফি মুখাফফাফ, আর একটা হচ্ছে মাদে তবাই। তিনটা মাদ আসছে।
এই মুখাফফাফ সুন্দর করে বলো, বারবার ভুল হচ্ছে আপু। মুখাফ, মুখাফফাফ।
মুখাফফাফ, মুখাফফাফ, মুখাফফাফ।
এটা বানান করো, যে কি লেখা আছে। মিম পেশ মু, খফ জবর খফ, মু খফ, ফা জবর ফা, মু খফ ফা, ফা দুই পেশ ফুন, মুখাফফাফুন। তো ফায়ে অক্ষ করলে কি হবে? মুখাফফাফ।
মুখাফফাফ। হুম।
হ্যাঁ বলো। আর একটা কি মত আসছে? তিনটা আসছে না?
মাদে তবাই।
হুম, কিভাবে হলো ব্যাখ্যা করো।
লাম হচ্ছে মাদের লাজিমের আটটি হরফের ভিতর থেকে একটি, আর এর উপরে মোটা চিহ্ন আছে, আর এর বামে হচ্ছে তাসদিদ আসছে, এর জন্য এটি মাদে লাজিম হরফি মুখাফফাফ, আর ইয়াকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
না, মুখাফফাফ হয় নাই, ভুল হয়েছে।
এই মুসাক্কাল, মুসাক্কাল, এটা মাদে লাজিম হরফি মুসাক্কাল, আর এটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর মিম হচ্ছে মাদে লাজিমের আটটি হরফের ভিতর থেকে একটি, আর এর উপরে মোটা চিহ্ন আসে, আর এর বামে কোনো তাসদিদ নেই, এর জন্য এটি মাদে লাজিম হরফি মুখাফফাফ, এটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
মাশাআল্লাহ।
আর হচ্ছে রায়ের উপর খাড়া জবর আছে, এটা হচ্ছে মাদে তবাই, এটা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
মাশাআল্লাহ। তারপর?
এখানে তিনটা মাদ আসছে, একটা মাদে তবাই, একটা মাদে লাজিম হরফি মুসাক্কাল, আর একটা মাদে লাজিম হরফি মুখাফফাফ।
হুম, কিভাবে হয়েছে ব্যাখ্যা করো।
এখানে হচ্ছে তার উপরে খাড়া জবর আছে, এটা হচ্ছে মাদে তবাই। আর এখানে মাদের লাজিমের আটটি হরফের ভিতর থেকে সিন একটি, আর এর উপরে তাসদিদ আছে, আর এর বামে হচ্ছে এর এর উপরে মোটা চিহ্ন আছে, আর এর বামে হচ্ছে তাসদিদ আসছে,
হয়, মোটা।
আল্লাহর ফাইসলাম।
এজন্য এটি মাদে লাজিম হরফি মুসাক্কাল, এটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর এখানে মিম হচ্ছে মাদে লাজিম হরফি মুখাফফাফ, এর উপরে মোটা চিহ্ন আছে, এর উপ- বামে কোনো তাসদিদ নেই, এজন্য এটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
কেন আবার শুরু
এটা হচ্ছে মাদে লাজিম হরফি মুখাফফাফ।
কেন আবার ফেল করে?
তোমার নিজের না লাগে।
এখানে একটা মাদ আসছে মাদে লাজিম, না এখানে দুইটা মাদ আসছে, একটা হচ্ছে মাদে লাজিম হরফি মুসাক্কাল।
কেন দুইটা আসছে আপু? তিনটা দাগ আছে মানে তো তিনটা, তার আলিফের চিহ্ন না তিনটা? দুইটা না।
দুইটা মাদে লাজিম হরফি মুখাফফাফ, আর একটা হচ্ছে মাদে লাজিম হরফি মুসাক্কাল।
হুম, ব্যাখ্যা করো।
এখানে হচ্ছে লাম হচ্ছে মাদে লাজিমের আটটি হরফের ভিতর থেকে একটি, আর এর উপরে মোটা চিহ্ন আছে, এর বামে তাসদিদ আসে, এর জন্য এটা মাদে লাজিম হরফি মুসাক্কাল হবে, এটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর এখানে মিমের মাদে লাজিমের আটটি হরফের ভিতর থেকে মিমটি, এর উপর মোটা চিহ্ন আসে, এর বামে কোনো তাসদিদ নেই, এজন্য এটি মাদে লাজিম হরফি মুখাফফাফ, এটিকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এখানে সোয়াদ হচ্ছে মাদে লাজিমের আটটি হরফের ভিতর থেকে একটি, এর উপরে মোটা চিহ্ন আছে, এর বামে কোনো তাসদিদ নেই, এর জন্য এটি মাদে লাজিম হরফি মুখাফফাফ, এটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো রাইসা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এখান থেকে পড়ো রাইসা।
আলিফ লাম মিম।
আবার বলো।
আলিফ লাম মিম।
হ্যাঁ, তারপর?
আলিফ লাম মিম রা তা সিন মিম। আলিফ লাম মিম সাদ।
মাশাআল্লাহ। কি কি মাদ আসছে বলে যাও শুরু থেকে রাইসা।
এখানে দুইটা মাদ আসছে, একটা হচ্ছে মাদ্দে মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ, আর একটা হচ্ছে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল।
হুম, কোনটা কি বলো।
লামের উপর মোটা চিহ্ন আছে, এর বামে তাসদিদ আছে, সেজন্য এটা মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। আর হচ্ছে দিকে মিমের উপর মোটা চিহ্ন আছে, এর বামে তাসদিদ নেই, সেজন্য এটা মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ।
আচ্ছা, তারপর?
এখানে তিনটা মাদ আসছে। একটা হচ্ছে মাদ লাজিম হরফে মুকা মুসাক্কাল, আরেকটা হচ্ছে মাদ লাজিম হরফে মুকাফফাফ, আরেকটা মাদ তবাই। লামের উপর মূলা চিহ্ন আছে, এর বামে তাসদিদ আছে, সেজন্য একটা মাদ লাজিম হরফে মুসাক্কাল। আর হচ্ছে দিকে মিমের উপর তাস মোটা চিহ্ন আছে, এর বামে তাসদিদ নেই, সেজন্য এটা মাদ লাজিম হরফে মুকাফফাফ। এদিকে রয়ের উপর খাড়া খাড়া জবর, সেজন্য এটা মাদে তবাই।
হুম, এই দুটো কয় আলিফ টানতে হবে বলো তো রাইসা?
চার আলিফ।
আচ্ছা, তারপর বলো।
এখানে এখানেও তিনটা মাদ আসছে, একটা মাদে তবাই, আর একটা মাদে লাজিম হরফে মুসাক্কাল, একটা মাদে লাজিম হরফে মুকাফফাফ। খাড়া তয়ের উপর খাড়া জবর, এটা হচ্ছে মাদে তবাই। আর এখানে সিনের উপর মোটা চিহ্ন আছে, এর বামে তাসদিদ নেই, তাসদিদ আছে, সেজন্য এটা মাদ লাজিম হরফে মুসাক্কাল। আর হচ্ছে এদিকে মিমের উপর তা মিমের উপর মোটা চিহ্ন আছে, এটা হচ্ছে এর বামে কোনো তাসদিদ আসেনি, সেজন্য এটা মাদ লাজিম হরফে মুকাফফাফ।
মাশাআল্লাহ। তারপর?
দুইটা মাদ আসছে এখানে। একটা হচ্ছে লামের উপর মোটা চিহ্ন আছে, এর বামে তাসদিদ আছে, সেজন্য এটা মাদ লাজিম হরফি মুসাক্কাল। আর এদিকে মিমের উপর মোটা চিহ্ন আছে, এর বামে তাসদিদ আসেনি, সেজন্য এটা মাদ লাজিম হরফি মুকাফফাফ।
জি, তারপর?
আরেকটা হচ্ছে এখানে মিমের সরি কি বলি, এখানে মিমের উপর আমি শুরু থেকে বলি, লামের উপর মোটা চিহ্ন আসছে, সেজন্য এইটা
ঠিক বলছো তো। এরপর
লামের উপর মোটা চিহ্ন আছে এবং এর এর বামে তাসদিদ আছে, সেজন্য এটা মাদ লাজিম হরফি মুসাক্কাল। এদিকে মিমের উপর বড় চিহ্ন আছে, এর বামে তাসদিদ আছে, সেজন্য এটা মাদ লাজিম হরফি মুকাফফাফ। সদের উপর মোটা চিহ্ন আছে, এর বামে তাসদিদ আছে, সেজন্য এটা মাদ লাজিম হরফি মুকাফফাফ।
মাশাআল্লাহ। ইশরাত বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। টাইম মতো আসবা তোমরা, কিন্তু আজকে অনেক দেরি করে আসছো। বলো ইশরাত।
জি, আজকে একটু দেরি হয়ে গেছে।
শুরু থেকে পড়ো।
আলিফ লাম মিম।
হয় নাই, আবার।
আলিফ লাম মিম।
যাচ্ছে কোথায় দেখো তো, প্রত্যেকটাতে একটা করে অজীব গুণনা আসছে, যেটা তুমি বাদ দিচ্ছ।
আলিফ লাম আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
ওই ওয়াজিব গুণটা ভাবতেছি না কেন?
নুন আর মিম এই দুইটা হরফের উপরে তাসদিদ থাকলেই গুণনা করবা, ঠিক আছে? দুইটা হরফ মনে রাখো, নুন আর মিম, এই দুইটা হরফের উপর তাসদিদ দেখলেই গুণনা করবা।
হ্যাঁ।
এখন একটা গুণনা আসবেই ওখানে, তাই সেটা অজেব গুণনা হোক বা অন্য কোনো গুণনা, গুণনা করে দিবা।
হ্যাঁ। আলিফ লাম মিম।
আলিফ লাম। টানও দিতে হবে, আবার গুণনাও করতে হবে, বুঝছো? ইশরাত খেয়াল করো। আলিফ লাম মিম, আলিফ লাম। আবার। ইশরাত শুনছো? হ্যাঁ ইশরাত, বের হয়ে গেছিল নাকি?
যে আন্টি নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে যে।
ও আচ্ছা, ঠিক আছে, এখন পড়ো।
আলিফ লাম মিম রা। ত সিন মিম।
হয় নাই, অজিব গুণনা আছে এখানে, আবার বলো।
ত ত সিন মিম।
গুণনা হলো না তো ইশরাত, খেয়াল করো। ত সিম মিম, ত সিম মিম। আবার।
ত।
সিন মিম।
সিম বললে তাহলে গুণাটা হলো কখন? গুণনা করো। গুণনা করো মানে কি, নাকের ভিতর গুনগুন করে পড়া না? তো সিম মিম, কিছুক্ষণ ধরে রাখো, তারপরে।
ত ত সিন মিম।
মাশাআল্লাহ, এবার হয়েছে। তারপর?
আলিফ লাম মিম সাদ।
মাশাআল্লাহ, এখন হচ্ছে কিন্তু। আচ্ছা, কি কি মাদ আসছে বলে দাও।
এটার মধ্যে দুইটা মাদ আসছে। একটা হচ্ছে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ আর আহ, মুসাক্কাল, আর একটা হচ্ছে মাদ্দে লাজিম হরফি মুখা আহ, মুখাফফাফ। প্রথ- আহ, প্রথমটা হচ্ছে আম, উম, লামের উপর হচ্ছে মোটা চিহ্ন আসছে, তারপরে তারপরের না, তার বামের তার বামে যে হরফটা আছে ওটার মধ্যে তাসদিদ আসছে। তার মানে ও- এটা হচ্ছে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। চার আলিফ চার আলিফ টেনে পড়তে হবে এটাকে।
মাশাআল্লাহ।
তারপর মিমের উপর মোটা চিহ্ন আছে, মোটা চিহ্নের বামে এ, কোনো তাসদিদ নেই, যার কারণে এটা মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ হয়েছে। এটাও চার আলিফ টেনে পড়তে হবে। তারপর এখানে হচ্ছে উম, লামের উপর মোটা চিহ্ন আছে, তারপরে মানে তার বামের তার বামের হরফে তাসদিদ আছে, তা তাই এটা মাদ্দে লাজিম হরফি মু- আহ, মুসাক্কাল, চার আলিফ টেনে পড়তে হবে। মিমের উপর মোটা চিহ্ন আছে, তারপরের হরফে আহ, তার বামের হরফে তাসদিদ আসেনি, যার কারণে এটা মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ। তারপর এই আহ, র এর উপর খাড়া আহ, খাড়া জবর খাড়া জবর ওটা হচ্ছে উম, আহ, মাদের চিহ্ন, এটা মাদ আহ, মাদ্দে তবাই।
মাদের তবাই, মাদের হরকত বলা হয় খাড়া জবর, খাড়া জের উল্টা পেশ, এগুলোকে মাদের তবাই বলে। হ্যাঁ।
হ্যাঁ, তারপর এখানে এখানে তিনটা মাদ আসছে, একটা হচ্ছে মাদ্দে তবাই, আরেকটা মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, আরেকটা হচ্ছে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। আহ, আ- প্রথমটা হচ্ছে মাদ্দে লাজ- আহ, না প্রথমটা হচ্ছে মাদ্দে তবাই। আম, এটার উপর খাড়া জবর আসছে। আহ, খাড়া জবরটা হচ্ছে মাদের আহ, মাদের চিহ্ন। তারপরে সিনের উপ- আহ, সিনের উপর হচ্ছে মোটা চিহ্ন আসছে, তারপর আহ, তার বামের হরফে তাসদিদ আসছে, যার কারণে এটা মাদ্দা লাজিম হরফি মুসাক্কাল। আহ, যা চার আলিফ টেনে পড়তে হবে। মিমের উপর মোটা চিহ্ন, মোটা চিহ্নের বামে এ, তাসদিদ নেই, যার কারণে এটা মাদ্দা লাজিম হরফি মুখাফফাফ। তারপর এখানে আহ এখানের মধ্যে হচ্ছে তিনটা মাদ আসছে। মাদ আহ, তিনটা মা- আহ, তিনটা মাদ বলতেছি, দুইটা দুইটা মাদ আসছে।
হুম।
এই, মা- প্রথমটা হচ্ছে মাদ্দালাজিম হরফি মুসাক্কাল, আম, আর দি- আহ, পরের দুইটা হচ্ছে মাদ্দালাজিম হরফি মুখাফফাফ। প্রথমটা হচ্ছে আহ, লামের উপর মোটা চিহ্ন, মোটা চিহ্নের বামের হরফে তাসদিদ আসছে, এটা মাদ্দালাজিম হরফি মুসাক আহ, মুসাক্কাল। তারপর হচ্ছে মিমের উপর মোটা চিহ্ন, মোটা চিহ্নের বামে তাসদিদ আসে নাই, মাদ্দালাজিম হরফি মুখাফফাফ। আহ, সদ আম, সদের উপর মোটা চিহ্ন, মোটা চিহ্নের বামে তাসদিদ আসে নাই, মাদ্দুল লাজিম হরফি মুখাফফাফ। চার আলিফ টেনে পড়তে হবে।
মাশাআল্লাহ, এর আগে দুইটা শিখছিলাম, মনে আছে তো? এটা বড় তো, ইশরাত, এই উদাহরণটা। এটা পড়ো ইশরাত।
আ আনা।
হুম, আরেকবার।
আল আনা।
হুম, কি কি মাদ আসছে এখানে?
এটার মধ্যে দুইটা মা দুইটা মাদ আসছে।
কি কি?
মাদ্দে লাজিম, মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, আর একটা হচ্ছে মাদ্দে তাবাই।
হরফি কেন হবে? এটা কি হরফ নাকি শব্দ?
না।
দেখো, আয়াতের শুরুতে হরফে মুকাত্তাআতের যে হরফগুলো আসে, যেমন আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, এরকম যে হরফে মানে মুতাশাবিহের যে আয়াতগুলো, বিচ্ছিন্ন যে হরফগুলো আর কি। আমরা যে হরফে মুকাত্তাআতের কয়টি হরফ শিখছি বলতো?
হ্যাঁ।
নাসসু হাকিমিন কদ আন লাহু সিররা, কয়টা হরফ হরফে মুকাত্তাআতের?
আটটি।
না, হরফে মুকাত্তাআতের হরফ কয়টি?
আচ্ছা, চোদ্দটি।
হ্যাঁ, চোদ্দটি হরফ। এই চোদ্দটি হরফে যে মাদ হয়, অর্থাৎ মাদ্দে লাজিমের যে আটটি হরফে যে মাদ হয়, এইগুলো হচ্ছে হরফি। হরফি, হ্যাঁ। আর কালিমার ভিতরে শব্দের মধ্যে যেগুলো আসবে সেগুলো কিন্তু হরফি বলা যাবে না, কি বলতে হবে? কালমি।
হ্যাঁ।
আল আনা, এটা একটা শব্দ না, এটা তো হরফ না, একটা শব্দ। তাহলে শব্দ হলে সেখানে কি বলতে হয়? এটাকে কি বলতে হবে? এটাকে কিন্তু হরফি বলা যাবে না, বলতে হবে কালিমা। খেয়াল করো, মাদের হরফের উপর মোটা চিহ্ন, হ্যাঁ, এখানে মাদের হরফের উপর মোটা চিহ্ন পাইছি। এটা সহজ সংজ্ঞা আর কি। মোটা চিহ্ন বাবে জজম থাকলে, মাদের হরফের পরে মোটা চিহ্ন বামে জজম থাকলে চালারি টেনে করতে হয় শব্দের মধ্যে। বিষয়টা কি শব্দের মধ্যে, বুঝছ? আগে হরফের মধ্যে ছিল, এখন কি শব্দের মধ্যে। একে মাদ্দে লাজিম কালমি মুখাফফ বলে। ঠিক আছে?
তারপর দেখো মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, এখানে কি বলছে?
হ্যাঁ।
মাদের হরফের উপর মোটা চিহ্ন এবং বামে তাসদিদ থাকলে, মাদের হরফের উপর, মানে মাদের হরফ কথাটা আসবে কিন্তু। এই যে এখানে মাদের হরফ কোনটা বলো তো? আলিফের উপর খাড়া জবর, এটা মাদের হরফ না? তাহলে পার্থক্যটা মনে রাখো, কালমি, কালিমার ক্ষেত্রে শর্ত হচ্ছে যখন মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বা কালমি মুখাফফাফ বলবে, এটা তুমি কেমনে চিনবা কোনটা কালমি আর কোনটা হরফি? এটা গুলিয়ে যাচ্ছে না আমাদের? কোনটা?